বন্ধুরা, এবার ঈদের নিজের ত্বককে ফর্সা, চকচকে আর উজ্জ্বল করে তুলতে আগের দিন রাতে ঘুমানোর আগে ফেস ওয়াশ ছেড়ে শুধুমাত্র এই জিনিসটা দিয়ে একবার মুখ ধো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই যা গরম পড়েছে, এই গরমে কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকের স্কিনই দেখো খুব তাড়াতাড়ি ডাল হয়ে যাচ্ছে, আনইভেন হয়ে যাচ্ছে, স্কিনে একটা ট্যানের সমস্যা আমরা সকলেই ফেস করছি। তাই কিভাবে তুমি তোমার স্কিন থেকে চটজলদি ট্যানটাকে রিমুভ করবে, কিভাবে তোমার স্কিনকে আবার আগের মতোই ফর্সা, চকচকে আর উজ্জ্বল করে তুলবে, তারই একটা সিক্রেট রেমেডি আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি। তবে আর দেরি কিসের, এবার চলো ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক। আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কিভাবে তৈরি করবে, কিভাবে সেটাকে ব্যবহার করবে। তার আগে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রাখতে কিন্তু একদম ভুলবে না। So let's get started.
সামনেই ঈদ, হাতে গোনার মাত্র এক থেকে দুটো দিন বাকি। তাই এই ঈদে নিজের ত্বককে ফর্সা, চকচকে আর উজ্জ্বল করে তুলতে, তাও বা বাড়িতে বসে, তার জন্য বলবো অন্য কোনো কিছু নয়, শুধুমাত্র একটা আলু নিয়ে নাও। আলু তো জানি তোমাদের প্রত্যেকের কিচেনেই আছে। হ্যাঁ বন্ধুরা, এই ঈদের আগে তোমার ত্বককে কিন্তু এই একটা আলু দ্বিগুণ বেশি ফর্সা করে দিতে পারে। কিন্তু কিভাবে এই আলুটাকে স্কিনে ব্যবহার করবে সেটাই তো ভাবছো। এখানে কিন্তু অতি অবশ্যই একটা বড় সাইজের আলু নিয়ে নেবে। আমি দেখো সবার প্রথমে আলুটাকে একটুখানি ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি, যাতে আমরা খুব সহজে আলুর রসটাকে বের করতে পারি। তোমরাও সেম প্রসেসে আলুটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নেবে, তারপর গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে ফেলবে। যদি না চাও সেক্ষেত্রে তোমরা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করতে পারো, কোনো প্রবলেম নেই। আমাদের এখানে মোট কথা তিন থেকে চার চামচ মতো আলুর রস লাগবে, যেটা ন্যাচারাল উপায়ে বাড়িতে বসে তোমার ত্বককে ব্লিচ করে তুলবে। যদি তুমি চাও ন্যাচারাল উপায়ে তোমার ত্বককে ব্লিচ করতে, মানে ফর্সা আর উজ্জ্বল করে তুলতে, তাহলে কিন্তু আলুর থেকে ভালো কোনো উপাদান আর হতেই পারে না। আর দেখো, আলু তো আমাদের প্রত্যেকের কিচেনেই সবসময় অ্যাভেলেবেল থাকে, তাই এই একটা আলু ঈদের আগে কিন্তু তোমার স্কিনকে অনেকটাই ফর্সা করে দিতে পারে। আলুটা গ্রেট করা হয়ে গেলে এবার এই আলুটা থেকে আমাদের হাতে করে চেপে চেপে পুরো রসটাকে বের করে নিতে হবে। এটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল, তাই তোমরা এটা যে কেউ ব্যবহার করতে পারো, ছেলে মেয়ে প্রত্যেকে, মানে একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন। তোমাদের আর পার্লারে যাওয়ার কোনো দরকারই পড়বে না এবার ঈদে, যদি এই জিনিসটা দিয়ে রাতে ঘুমানোর আগে একটা বার মুখ ধো। আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলতে পারি মুখের সমস্ত কালো দাগ আর সানট্যান খুব সহজে রিমুভ হয়ে যাবে। আমি দেখো এখানে আলুটা থেকে রসটা বের করে নিয়েছি। আমার এখানে মোটামুটি বেশ খানিকটা রস হয়েছে।
এবার এই রসটার মধ্যে আমি দিয়ে দেব মোটামুটি দেড় থেকে দু চামচ মতো মুলতানি মিট্টি। তোমরাও কিন্তু এখানে অতি অবশ্যই মুলতানি মিট্টি ব্যবহার করবে, যদি না থাকে সেক্ষেত্রে বেসন দিতে পারো। আর দেব হাফ কেটে রাখা লেবুর রস। হ্যাঁ বন্ধুরা, লেবুর রসও কিন্তু মাস্ট এর মধ্যে দেবেই। আর দিয়ে দেবো মোটামুটি এক থেকে দেড় চামচ মতো অ্যালোভেরা জেল। আর সবার শেষে দেবে তোমার পছন্দ মতো যে কোনো ফেস ওয়াশ। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমরা যে কোনো ফেস ওয়াশ দিতে পারো। আমি এখানে ফেস ওয়াশ শুধুমাত্র দিচ্ছি একটু ফোম ক্রিয়েট হওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, ফোম ক্রিয়েট হলে কি হয়, আমাদের মনে হয় যে না, আমার ফেসটা খুব ভালো মতো ক্লিন হলো। শুধুমাত্র এই জন্যই আমি এখানে ফেস ওয়াশ ব্যবহার করছি, আদারওয়াইজ ফেস ওয়াশ না দিলেও কোনো প্রবলেম নেই। ফেস ওয়াশ দিলে মনে হবে যে খুব ভালো মতো আমার স্কিনটা পরিষ্কার হয়ে গেল। এবার খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিশিয়ে নাও, দিয়ে এটাকে ইভেনলি মুখে এবং গলায় লাগিয়ে ফেলো। শুধু মুখে নয়, মুখের সঙ্গে সঙ্গে ঘাড়ে আর গলাতে লাগাতেও একদম ভুলবে না। তা না হলে কি হবে, তোমার মুখটা পরিষ্কার থাকবে, ঘাড় আর গলাটা কালো দেখাবে, সেটা আমরা কেউই চাই না। তাই মুখের সঙ্গে সঙ্গে অতি অবশ্যই হালকা হাতে জেন্টালি রাব করতে করতে এটাকে ফুল ফেসে অ্যাপ্লাই করে নাও। আমি এখানে দিয়েছি আলুর রস, যার মধ্যে আছে ভরপুর পরিমাণে স্কিন হোয়াইটনিং প্রপার্টিস, যেটা আমাদের রঙকে ফর্সা করতে সাহায্য করে, উজ্জ্বল করে, স্কিনকে ব্লিচ করে তোলে এক কথায়। তাই আলুর রস পিগমেন্টেশন স্কিনের জন্য খুব ভালো ওয়ার্ক করে। তার সঙ্গে দিয়েছি মুলতানি মিট্টি। তাহলে বুঝতেই পারছো কম্বিনেশনটা কতটা স্ট্রং, কত ভালোভাবে এটা আমাদের স্কিনের ওপর ওয়ার্ক করতে পারবে। তাই এটাকে খুব ভালো মতো কিন্তু ইভেনলি স্কিনে লাগাতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমার স্কিন টাইপ যেমনই হোক না কেন তুমি কিন্তু এটা একবার ট্রাই করতে পারো। যদি তোমার স্কিন সেন্সিটিভ হয়, মানে খুবই সেন্সিটিভ, মুখে অ্যাকনি, র্যাশ, পিম্পলে পুরো ভর্তি, সেই ক্ষেত্রে এটাকে স্কিনে কখনোই ব্যবহার করবে না। তা না হলে কিন্তু এটা আমরা সকলেই ব্যবহার করতে পারি, কারণ আমি এর মধ্যে প্রত্যেকটাই ঘরোয়া উপাদান দিয়েছি। দিয়েছি লেবুর রস, যেটার মধ্যে ভিটামিন সি থাকায় ব্ল্যাক স্পটগুলো খুব সহজে রিমুভ হয়ে যাবে আর রং এমনিতেই ফর্সা হয়ে উঠবে। আর মুলতানি মাটি দেওয়াতে তো এমনিতেই আমাদের রং দ্বিগুণ বেশি ফর্সা দেখাবেই, কারণ মুলতানি মাটি একবার ব্যবহার করাতেই সমস্ত ট্যানটাকে বাইরে বের করে দেয়। হ্যাঁ বন্ধুরা, তাই ট্যান রিমুভ করতে মুলতানি মিট্টি খুবই হেল্প করে। আরও দিয়েছি অ্যালোভেরা জেল, যাতে আমাদের স্কিনটা রুক্ষ শুষ্ক না হয়ে যায়, আনইভেন না দেখায় বা ওপেন পোর্সের মতো প্রবলেম না ফেস করতে হয়। কারণ অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে প্রপারলি সুদিং করে, হাইড্রেট করে, ওপেন পোর্সের মতো প্রবলেমকে মিনিমাইজ করে দেয়। আর স্কিনকে ময়শ্চারাইজ রাখা ভীষণই ইম্পর্ট্যান্ট, তা নাহলে স্কিন ড্রাই হতে পারে। এই জন্য কিন্তু অতি অবশ্যই অ্যালোভেরা জেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে। আর ফেস ওয়াশ এর মধ্যে দেওয়া এই কারণেই যাতে হালকা একটুখানি ফোম ক্রিয়েট হয়। দেখো আমি কিন্তু ফেসটাকে জেন্টালি হালকা হাতে রাব করছি এবং হালকা একটুখানি ফোম অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তাই এরপর আর এক্সট্রা করে কোনো ফেস ওয়াশ লাগানোর প্রয়োজনই পড়বে না। শুধুমাত্র এই জিনিসটা দিয়ে রাতে ঘুমানোর আগে একবার মুখ ধুয়ে নাও। দেখো সারাটা দিনে মুখে যেটুকুনি ধুলো ময়লা বসে আছে বা ট্যান জমেছে সেটাও কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যাবে।
স্কিন অটোমেটিক ভীষণই গ্লো করবে, ভীষণই রেডিয়েন্স দেখাবে। তাই এই ঈদের আগে অবশ্যই এটা দিয়ে একবার মুখ ধো আর মুখের সমস্ত সানট্যান পিগমেন্টেশনটাকে ইনস্ট্যান্ট রিমুভ করে ফেলো। আশা করছি বিফোর আফটার রেজাল্ট দেখে তোমরা একটু হলেও বুঝতে পারছো আমার স্কিন কত বেশি গ্লো করছে, কতটা রেডিয়েন্স দেখাচ্ছে। মানে উইথাউট মেকআপে থাকা সত্ত্বেও কিন্তু এরকম একটা গ্লোয়িং স্কিন তুমি পেয়ে যাবে। তাই ঈদের আগের দিন রাতে ঘুমানোর আগে অবশ্যই এই জিনিসটা দিয়ে একবার মুখ ধুয়ে নাও। নর্মাল ফেস ওয়াশ যেটা করতে পারে না, এটা কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো মতো পরিষ্কার করে দেবে, মানে ডিপ ক্লিন করে তুলবে, একই সঙ্গে ধুলো ময়লা ইম্পিউরিটিস আর সানট্যানটাও চলে যাবে। তাই রঙকে দ্বিগুণ বেশি ফর্সা করে তোলার জন্য এই জিনিসটা দিয়ে আমাদের রেগুলার মুখ ধুতে হবে, তাহলেই কিন্তু আমাদের রং দিনে দিনে অনেক বেশি ফর্সা দেখাবে, উজ্জ্বল দেখাবে। পিগমেন্টেশন, মেছেতা, আনইভেন স্কিন টোন এবং সানট্যানের মতো প্রবলেম তোমাকে কোনো সময় ফেস করতে হবে না। আর এটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল, একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন, এটা তোমরা প্রত্যেকে ব্যবহার করতে পারো। তাই নিজের ত্বককে এই ঈদের আগে ফর্সা করে তুলতে শুধুমাত্র এই জিনিসটা দিয়ে একবার মুখ ধো আর রেজাল্ট দেখো।
কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো। তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো লাভ you all.